আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আর আজকে আমি দেখাবো গন্ধ ছাড়া কীভাবে তেলে না ভেজে পাঙ্গাস মাছ ভুনা করতে হয়। তো আমি এর জন্য এই পাঙ্গাস মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবার দেখাই আমি কীভাবে পাঙ্গাস মাছগুলো ভুনা করি। তো এখানে আমি দিয়ে দিব তেল। তেলগুলো গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিব মরিচের গুঁড়া 1.5 চামচ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব লবণ স্বাদ মতো, সামান্য পানি দিয়ে দিয়ে দিব টমেটো। এরপর দিয়ে দিব জিরা বাটা আর অল্প দিব সরিষা বাটা। এগুলো ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব মাছ। একটা একটা করে সব মাছ দিয়ে দিব আমি। ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে করে সব মশলা মাছের গায়ে লাগে। তারপর সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আবারও সামান্য পানি অ্যাড করব, তারপর একেবারে রান্না করে নেব। এবার দিয়ে দিব ধনে পাতা কুচি। তারপর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আশা করছি আজকের এই রেসিপিটা ফলো করে যদি আপনারা মাছ এভাবে রান্না করেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রতিদিন এমন মজার মজার রেসিপি পেতে আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। যারা আমার ফুল ভিডিওটি দেখছেন, আমার সাথে ছিলেন, তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।